নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের কোন নারী পুরুষ যদি ফজরের নামাজের পরে একশতবার পরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওই বান্দা বান্দির আল্লাহ তাআলা আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা আছে সমস্তটা ফাঁকা জায়গা নেকের দ্বারা আল্লাহ ভরপুর করে দে। পড়বেন পড়বেন, নিয়ত করে লাইন, নিয়ত করে লাইন। মুসা পয়গম্বর আল্লাহর কাছে বলেন, ও পরওয়ারদিগার আল্লাহ, এমন একটা এমন একটা জিকির আমাকে দাও যেটা স্পেশাল একটা জিকির, এটা আমি একমাত্র পড়ব, আর কেউ না, একমাত্র আমি পড়ব। স্পেশাল একটা জিকির আমারে দাও। আল্লাহ বলেন, মুসারে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা পয়গাম্বর আল্লাহর কাছে বলেন, আল্লাহ গো, এইটা তো স্পেশাল কোনো কালিমা না পরওয়ারদিগার, এটা তো দুনিয়ার সব মুসলমানরাই পড়ে, আমি তো তোমার কাছে স্পেশাল একটা কালিমা চাইছিলাম। আল্লাহ তুমি আমাকে স্পেশাল একটা কালিমা দাও, যে কালিমাটা, যে জিকিরটা করলে তুমি আমার প্রতি খুশি হয়ে যাইবা, আমি তোমার নৈকট্য অর্জন করতে পারবো, এমন একটা কালিমা দাও। মুসা পয়গাম্বর এই কথা বলার পরে আল্লাহ তাআলা মুসা পয়গাম্বরকে বলেন, মুসা রে, এই লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা এত দামি, এ মুসা, একটা কাগজের টুকরার মাঝে এই লা ইলাহা ইল্লাল্লাহর কালিমাটাকে যদি রাখো, এক পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহর কালিমাটাকে রাখো, আর এক পাল্লায় যদি সাত আসমান সাত জমিনকে রাখো, মুসা তুমি শুনো, এই লা ইলাহা ইল্লাল্লাহর কালিমার পাল্লাটাই ভারী হয়ে যাবে। মুসা তুমি শুনো শুনো, এই লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটা কালিমা, এই কালিমার চাইতে স্পেশাল কোনো কালিমা দুনিয়াতে নাই। আশি বছরের একশো বছরের কাট্ট কাফের একবার দিল থেকে পড়ে ফেলবে লা ইলাহা ইল্লাল্লাহ, দিল থেকে মোহাব্বতের সাথে যদি একবার পড়ে ফেলে, আল্লাহ তার আশি বছর একশো বছরের গুনাহ খাতা আল্লাহ মাফ করে তার জন্য জান্নাত বরাদ্দ করে দেবে। এ মুসারি, এইটাই এমন একটা কালিমা, এটার চাইতে স্পেশাল কোনো কালিমাই হতে পারে না। মুসারি, এই কালিমাটার দ্বারাই জান্নাতে যাওয়া যায়, এই কালিমা পড়বে না জাহান্নামের আগুনে যেতে হবে। এখন তো জাহান্নামের কথাই আমাদের স্মরণ নাই বন্ধুরে, অথচ পয়গম্বরে আরবি বলেন আখিরু যিকরান নার ফা ইন্না হাররাহা শাদীদ ওয়া কারাহা বাঈদ ওয়া মাকামিআ হাদীদ। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি জাহান্নামের আলোচনা করো। এই জাহান্নামটা এমন ভয়ঙ্কর জাহান্নাম, এমন ভয়াবহ জাহান্নাম, এই জাহান্নামের আগুনটা দুনিয়ার আগুনের থেকে উনসত্তর গুণ শক্তিশালী। এই জাহান্নামের আগুনটাকে উকিদা আলান নাস আলান নারি আলফা সানাতিন হাত্তা মাররাত সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা বিয়াদ্দাত সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা সাদ্দাত ফাহিয়া সাউদাউন মুসলিমা। পয়গম্বর আরবি বলেন, এ দুনিয়ার আমার মুসলমান উম্মতেরা শুনো, এই জাহান্নামের আগুনটা আল্লাহর আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা রে, জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর জ্বালায় রাখো। ফেরেশতারা জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর জ্বালায় রাখছে। এটা আগে কাপড়ে ইস্তারি দিলে, কাপড় ইস্তারি দিলে দেখতেন কয়লা ওই ইস্ত্রির ভিতরে ঢুকাইয়া দিয়া এরপরে হাত পাকা দিয়া বাউ দিত, আর যত বাউ দিত বাতাস করতো, আগুনটা তত শক্ত হইতো, কাপড় ইস্তারি সুন্দর হইতো। কথা কন না কেন? এখন তো ইস্ত্রি নামছে আর কি না কারেন্টের, হ্যাঁ, আগে কিন্তু এটা ছিল না। এই যে দেখবেন যারা কির কয় আরবিতে, এ এই যে কামারেরা দেখবেন এরকম বড় কি একটা আছে, ঠেঙ্গা এরম লড়ায় আর হিন্দা বাতাস যায়, বাতাস যাইলে এরম মোটা মোটা লোহা একেবারে লাল টুকটুকা হয়ে যায়। কথা কন না কেন? যত জ্বালায় রাখে ততই মজবুত হয়। আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ইয়া আমার ফেরেশতারা শুনো, জাহান্নামের আগুনকে এক হাজার বছর জ্বালায় রাখো। এবার ফেরেশতারা জাহান্নামের আগুনটাকে বাবা এক হাজার বছর জ্বালায় রাখছেন। জ্বালায় রাখার পরে আগুনটার রং হয়ে গেছে লাল। আল্লাহর কাছে ফেরেশতারা বলেন, আল্লাহ, জাহান্নামের আগুনটা এক হাজার বছর জ্বালায় রাখছি, অনেক শক্ত হয়েছে, এই আগুনটার রং হয়ে গেছে লাল, এখন কি করব? আল্লাহ বলেন, হয় নাই হয় নাই, যা যা আরো এক হাজার বছর জ্বালায় রাখো। এবার বাবা দুই হাজার বছর জ্বালায় রাখার পরে এই জাহান্নামের আগুনটার রং হয়ে গেছে সাদা, অনেক শক্তিশালী আগুন। বন্ধুরে, এবার ফেরেশতারা আল্লাহর কাছে বলেন, আল্লাহ দুই হাজার বছর জাহান্নামের আগুনটারে জ্বালায় রাখছি, ওই আগুনটার রং হয়ে গেল সাদা, এখন কি করব? আল্লাহ বলেন এখনো হয় নাই, যা আরো এক হাজার বছর জ্বালায় রাখো। এবার ফেরেশতারা বাবা তিন হাজার বছর জাহান্নামের আগুনটাকে জ্বালায় রাখছে। তিন হাজার বছর জ্বালায় রাখার পরে এই আগুনটা দুনিয়ার আগুনের থেকে উনসত্তর গুণ শক্তিশালী হইছে। উনসত্তর গুণ শক্তিশালী হওয়ার পরে এবার এই আগুনটার রং হয়ে গেছে কালো। দুনিয়ার আগুন জ্বালায়া দিলে চতুর্দিকে আলোকিত হয়ে যায়, আর জাহান্নামের আগুন যত জ্বলবে তত অন্ধকার হবে, যত জ্বলবে তত অন্ধকার হবে। এবার বাবা আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে বলেন, আল্লাহ গো, তিন হাজার বছর জাহান্নামের আগুনটাকে জ্বালায় রাখছি, এইটা দুনিয়ার আগুনের থেকে উনসত্তর গুণ শক্তিশালী, আল্লাহ এখন কি করব? আল্লাহ কয়, আল্লাহ বলেন আর জ্বালানোর দরকার নাই, এই দুনিয়ার আগুনটার থেকে উনসত্তর গুণ শক্তিশালী আগুন তিন হাজার বছর জ্বালায় রাখার পরে আল্লাহ তাআলা ওই জাহান্নামের আগুনটাকে শক্ত বানাইছেন বাবা। এই জন্য আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। বন্ধুরে, দুনিয়ার আগুনের মধ্যে কাউকে যদি ফালায়া দেন চামড়াটা ফুরিয়া যাবে, কণ্ঠনালী শ্বাসনালীটা ফুরিয়া যাবে, লোকটা মারা যাবে। কিন্তু জাহান্নামের আগুনে যে বেনামাজিকে ফালানো হবে, বেরোজদারকে ফালানো হবে, মিথ্যাবাদীকে ফালানো হবে, সুদকুরকে ফালানো হবে, ঘুষখোরকে ফালানো হবে। এ বন্ধু খেয়াল করে শুনো, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো যারা চলে না তাদেরকে যে জাহান্নামে ফালানো হবে, এই জাহান্নামের আগুনটার মধ্যে ফালানোর উপরে বাবা ওই জাহান্নামের আগুনটা জাহান্নামীর কলিজায় আঘাত করবে, কলিজায় আঘাত করবে, কিন্তু মরণ হবে না। দৈনিক জাহান্নামীকে বাবা এই আগুনের মধ্যে সত্তর হাজার বার পুড়বে, সত্তর হাজার বার পুড়বে, আবার নতুন চামড়া লাগাবে, আবার এই পুরা চামড়াটা ফেলবে, আবার নতুন চামড়া লাগাবে, আবার ফেলবে, আবার নতুন চামড়া লাগাবে, দৈনিক সত্তর হাজার বার পূর্বে রে বাবা। খেয়াল করে শুনেন, এবার হঠাৎ করে আল্লাহ তাআলা জাহান্নামীর আগুন, জাহান্নামীটাকে ওই আগুনের মধ্যে পুরা অবস্থায় পেটের মধ্যে ক্ষুধা দিয়া দিবে, ক্ষুধার যন্ত্রণা হবে, এমন খিদা হবে, হাই রে। এবার আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই জাহান্নামের আগুন দিয়ে আমার শরীরটারে জ্বালাইতেছো, এটার যেমন কষ্ট তার থেকে বড় কষ্ট ক্ষুধার যন্ত্রণা, আল্লাহ একটু খাবার দাও, আল্লাহ একটু খাবার দাও। এবার আল্লাহ তাআলা জাকুম নামে ফল তাকে দিবে। এ ফেরেশতারা শুনো শুনো, এই জাহান্নামীটাকে জাক্কুম নামে ফল দিয়া দাও। এবার এই যে আগে সিংড়া দেখতেন না, সিংড়া, হ্যাঁ, এই যে বিল বিলান্তির মধ্যে হয় না, আপনার এনে তো একটা বড় বিল আছে, এটা আছে হয় না? আগে হয়তো, এখন হয় না, হয়তো হয় না, না এটা এখন আমরার কাছেও একটা, আমাদের বাড়ির পাশেও একটা বিল আছিল, এই বিলের মধ্যে সিংড়া হইতো বাবা। এই সিংড়াটা হ্যাঁ দা দিয়া কাইটা ভিতরে বের করতো, হ্যাঁ কথা কন না গা। কিন্তু এ মিয়া জাক্কুম নামে ফলটা এমন ফল, যত কাটবেন তত ভিতরেও কাটা, যত কাটবেন তত কাটা, এটা কাটার কোনো ব্যবস্থা নাই বাবা। এই কাঁটাযুক্ত ফলটা মুখের মধ্যে দিবি, মুখের মধ্যে দেওয়ার পরে সে বলবে এত ক্ষুধার যন্ত্রণা, এই ফল ফালানো যাবে না, এই কাঁটাযুক্ত ফলটাই খাইতে হবে। কাঁটাযুক্ত জাক্কুম নামে ফলটা বাবা, এটা দুর্গন্ধযুক্ত কাঁটাওয়ালা ফল, গলায় যায় বাজবে। এবার আল্লাহর কাছে জাহান্নামীটা বলবে, আল্লাহ ও পরওয়ারদিগার, এখন যে ফল গলায় যায় বাজছে, কাঁটাযুক্ত ফল গলায় যায় বাজছে। আচ্ছা মাছ যারা খান আপনারা সবাই তো মাছ খান, দেখবেন একটা মাছের কাঁটা যদি ইন্দে বাজছে ওরে কিরম লাগে? হ্যাঁ, এবার বাবা জাক্কুম নামে ফলটা জাহান্নামীকে যখন দেওয়া হবে, এই ফলটা যখন গলায় বাজবে, এবার সে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এখন যে কষ্ট হইতেছে, আগে জাহান্নামের আগুন দিয়া পুড়তেছো, এটার চাইতে বেশি কষ্ট হইছিল ক্ষুধার যন্ত্রণা, এখন ক্ষুধা নিবারণের জন্য ফল খাইতেছি, এই ফলটা আল্লাহ গলায় যে যায় বাজলো, এই যন্ত্রণাটা আরো বেশি যন্ত্রণা। আল্লাহ এই ফলটা, এই কাঁটাযুক্ত ফলটা ছুটানোর জন্য একটু পানি দাও, আল্লাহ একটু পানি দাও। চিৎকার করে কাঁদতে থাকবে আর পানি তালাশ করতে থাকবে। এবার আল্লাহ তাআলা এমন রক্ত ফুজ, গরম গরম রক্ত ফুজ, এমন গরম রক্ত ফুজ ওই জাহান্নামীকে দেওয়া হবে যে এই ফল, এই পানিটা খা, ফল ওই কাঁটাযুক্ত ফল ছুটানোর জন্য বাবা আল্লাহর নবী বলেন, লাউ আন্না দালবান মিন গাসাকিন ইউরাকু ফিদ দুনিয়া লানতানা আলু দুনিয়া, এমন দুর্গন্ধযুক্ত রক্তপুজ, সমস্ত জাহান্নামীদের রক্তপুজকে একত্রিত করার পরে এমন রক্তপুজ, দুর্গন্ধ রক্তপুজ তাকে দেওয়া হবে। আল্লাহর নবী বলেন, একটা ছোট্ট বালতি দিয়া এক বালতি রক্তপুজ যদি পৃথিবীর এক কিনারায় রেখে দেওয়া যাইত, এক বালতি রক্তপুজের দুর্গন্ধের কারণে গোটা পৃথিবীর গাছপালা তরুলতা সব নষ্ট হয়ে যাইত। এমন দুর্গন্ধযুক্ত পানি তাকে দেওয়া হবে, পান কর, এইটা খা, কারণ গলায় তো কাঁটাযুক্ত ফল বাইজা গেছে বাবা। এবার এই পানিটা হাতের মধ্যে নিবে, হাতটা ফুরিয়া যাইতে থাকবে, দুর্গন্ধের কারণে এমন দুর্গন্ধ হবে, বাবা রে, এবার সে বলতে থাকবে, আল্লাহ এই এই দুর্গন্ধযুক্ত পানির কষ্টটা আর সইতে পারতেছি না, কিন্তু গলার মধ্যে কাঁটাযুক্ত ফল বাইজা গেছে, কি করবে? এবার এই দুর্গন্ধযুক্ত রক্ত ফুসটা মুখে দিবে, দেওয়ার সাথে সাথে উপরের টুটটা মাথার উপরে উঠে যাবে, নিচের টুটটা থুতার নিচে নাভি পর্যন্ত নেমে যাবে, গালের গোস্তগুলো খইসা খইসা পড়ে যেতে থাকবে। এরপরেও সে এরপরেও বাবা শেষ হবে না এই ফলটা। এবার সে চিন্তা করবে, এই পানিটাকে যদি, এই রক্ত ফুসটাকে যদি আমি ফেলে দেই, তাহলে তো আমার কাঁটাযুক্ত ফল গলা থেকে সরবে না। এবার বাবা এই এই পানিটা, এই রক্ত ফুসটা গিলতে থাকবে, সাথে সাথে তার গলাটা ফুরিয়া যাবে। এই এই রক্ত ফুসটা বাবা পেটের ভিতরে যাবে, পেটের ভিতরে নারী বুড়িগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হইয়া পিছনের রাস্তা দিয়া বের হয়ে যাবে। আগের যুগে গরু দিয়া মারা মারাইতে নিজে খেরগুলোর মধ্যে, বুঝেন না? ওখানের হুলা হনে এটি দেখতো না, কারণ এখন তো মারামারি নি নাই। আগে গরু যেটা একেবারে মাঝখানে তাই এটা মেরি কইতো আমরা এলাকাতে, আপনার এলাকাতে কি কইতো? মেরি কইতো না? এই যে মেরিটা জায়গায় ঘুরে আর চতুর্দিকে গরুগুলো ঘুরে। ইয়া বন্ধু, খেয়াল করে শুনো, খেয়াল করে শুনো, আল্লাহ নবী বলেন, ওই পানিটা পান করার সাথে সাথে পেটের নারী বুড়িগুলো পিছনের রাস্তা দিয়া বের হয়ে যাবে। মারা মারাইলে যেভাবে গরু ঘুরে, এইভাবে নারী বুড়িটা এক জায়গায় থাকবে আর চতুর্দিকে ঘুরতে থাকবে আর বলতে থাকবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আল্লাহ আমারে মাটি বানায় আল্লাহ, আর না হয় একটু দুনিয়াতে যাওয়ার ব্যবস্থা করে দাও। একবার যদি দুনিয়াতে যাইতাম এক মুহূর্তের জন্য আল্লাহ তোমার হুকুমের বিরোধিতা করতাম না, তোমার নবীর তরিকার বিরোধিতা করতাম না। এইভাবে বাবা চিৎকার করে কাঁদতে থাকবে। এই জাহান্নামের ভয়াবহ অবস্থা বাবা, একক তো নামাজ ছেড়ে দিবেন, এমন নিরানব্বইটা সাপ কবরের মধ্যে দিবে। বন্ধুরে, এই সাপগুলো মানুষের মতো কথা বলতে থাকবে, এই সাপগুলো আগুনের মতো চোখ থাকবে, লোহার মতো নখ থাকবে। এই সাপগুলো কবরের মধ্যে বলতে থাকবে, এ না ফরমান, ফজরের নামাজটা কেন নষ্ট করছস? এই সাপ ধ্বংস করবে, সত্তর হাত মাটির নিচে চলে যাবে। আর একটা সাপ তাকে ধ্বংস করবে, আসরের নামাজ কেন নষ্ট করছস? সত্তর হাত মাটির নিচে চলে যাবে, আবার লোহার মতো নখের দ্বারা খামসায়া খামসায়া বাবা উঠাবে। এই জন্য বাবা এই জাহান্নামের ভয়াবহ অবস্থা থেকে বাঁচার জন্য আজকে থেকে নিয়ত করে ফেলুন, আমরা ইনশাল্লাহ এই জিকিরগুলো করবো। নিয়ত আছে কার কার? হাত উঠায় দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। সর্বশেষ বাবা একটা আমল দিয়া যাই, বেশি সময় নিব না, আমার ঠান্ডা সর্দি তো যে গলা ভেঙে যাইতেছে। ভালো করে বুঝবেন, আমি যখন আজকে আসতেছি, যে গাড়িতে আমি আসছিলাম এই গাড়িতে হঠাৎ করে আগুন লেগে গেছে। আজকে আসতেছি আপনাদের মাহফিলে, বালুকার ওই পাশে। আমি তো চিন্তা করলাম এটা কি, গাড়িতে মেশিনে আগুন লেগে গেছে, ধোয়া তাড়াতাড়ি হুড় হুড়ি করে বেরিয়ে যাইতেছে, জনগণ বেরোইতেছে। আমি বসছি মাঝখানে। এখন চিন্তা করতেছি যদি আগুন লাগে যা তাহলে বেরোইতে হইতে তো হারাই, আগুন লেগে যাবে শরীরে। আমি তাড়াতাড়ি কয়েকজন দেখছি যে জানালা দিয়া নামতেছে, লাফ দিয়া নামতেছে। আমিও জানালা দিয়া লাফ দিয়া যখন নামতেছি, যে ফিসা মানে যে ফিসাতে খাল গেছে গা কতটা নাম ইয়া ওই যে রুটের মধ্যে পড়ছি তো, এই যে পায়ের এই জায়গাতে মোটামুটি ভালোই ব্যথা পাইছি। চিন্তা করেন, আমি চিন্তা করলাম আল্লাহ যদি আগুনটা লাগিয়ে যেত তো হয়তো এখানেই মরণটা হয়ে যেত, এইখানেই মরণটা হয়ে যেত। কার মরণ কখন হয়ে যায় এটা কি বলা যায়? এই জন্য আজকে থেকে নিয়ত করে ফেলুন ইনশাআল্লাহ। নবীজি বলেন, শুনো, আমার আল্লাহর কোরআনে এমন একটা সূরা আছে যে সূরাটার নাম সূরা ইয়াসিন। কি নাম? ইয়াসিন। নবীজি বলেন, আমার উম্মতের কোন নারী পুরুষ ওই সূরা ইয়াসিনটা একবার তেলাওয়াত করবে, আল্লাহ তার আমলনামা পুরা কোরআন শরীফ দশ বার খতম করলে যে সওয়াব হয়, দশ খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তার আমলনামা দিয়ে দেবে। এখন যারা পড়তে পারেন না, আমার পীর আল্লামা আব্দুর রহমান হাফিজি হুজুর ময়মনসিংহের, উনি বলতেন, এই মুরব্বী যারা কোরআন পারো না, তাড়াতাড়ি এক কাটা আধা কাটা জমি বিক্রি করো, বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা হাতে লও, লয়া হলেও মরণের আগে কোরআনটা শিখা মরো। কারণ আল্লাহ বলেন, এই যারা কোরআন পড়তে পারো না, আমার আসমানের নিচ থেকে জমিনের উপর থেকে বেরিয়ে যাও। কই যাইবেন? যাওয়ার জায়গা আছে? আগের যুগে দেখতাম বাড়ির পাশ দিয়া যাইলেই এই যে মুরব্বী বাবারা যারা দাড়ি পাকা আছে, এরকম মুরব্বীরা ঘরের বারান্দায় বসে কোরআন তেলাওয়াত করতো। এখন কোরআন তেলাওয়াত করবো দূরের কথা, ফজরের নামাজটা পড়তে দেরি, স্টলে চা খাইতে খাওয়ার জন্য যাইতে দেরি হয় না। কথা কন না কা? বাড়ির পাশ দিয়া যাইলে ঘরের ভিতর থেকে মা বোনদের গুনগুন গুনগুন শব্দে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতো। এখন কোরআন তেলাওয়াত নাই। আরে মিয়া, ফজরের নামাজের পরে তুমি যদি তিনবার কুলহু আল্লাহর সূরাটা পড়তে পারো, আল্লাহর নবী বলেন, আল্লাহ তোমার আমল নামা পুরা কোরআন শরীফটা একবার খতম করলে যে সওয়াব হয়, তিনবার কুলহু আল্লাহর সূরা পড়ার কারণে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব তোমার আমল নামা আল্লাহ দিয়ে দিবে। তাহলে আজকে থেকে নিয়ত করে লাইন, ফজরের নামাজের পরে তিনবার কুলহু আল্লাহর সূরা পড়মু, পড়া দিনটা শুরু করবো এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব নিয়া। আবার মাগরিবের নামাজের পরে আবারও তিনবার কুলহু আল্লাহর সূরাটা পড়বেন, রাত্রটা শুরু করলেন এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব নিয়া। এবার যখন ঘুমাইতে যাইতেছেন, ঘুমানো ঘুমটা হলো অর্ধেক মৃত্যু। ঘুমটা কি? অর্ধেক মইরা গেছেন। ঘুমাইলে মানুষ অর্ধেক মইরা যা। তার মানে দেখবেন একটা মানুষ আপনার কাছ থেকে কোনো কিছু নিয়ে গেলে, আপনার পাশ দিয়ে যাইলে আপনি টেরও পান না, হ্যাঁ বোঝা গেল আপনি অর্ধেক মইরা গেছেন, আর অর্ধেক বাকি।
তাহলে আপনি ঘুমের আগে যদি তিনবার কুল হুয়াল্লাহ সূরাটা পড়ে ঘুমাইতে পারেন, ওই আপনি এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব নিয়ে অর্ধেক ঘুমট মরে গেলেন, ঘুমাইলেন, যদি পুরাটাই মরে যান, লাশ হয়ে যান, এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব নিয়ে মরে গেলেন। নিয়ত আছে? নিয়ত আছে? নিয়ত করে লাইন বাবা, নিয়ত করে লাইন। ওই যে আপনারা মাগরিব ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে তিনবার বলেন না, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, পড়েন না? ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। পড়েন না এটা? এই সূরা হাশরটা, এই যে গলা কিন্তু ভাঙ্গে গেছে, ঠান্ডা তো। নবীজি বলেন কেউ যদি সূরা হাশরের শেষ তিনটা আয়াত পড়তে পারে, ফজরের নামাজের পরে পড়বেন, সারা দিন সত্তর হাজার ফেরেশতারে আপনি কামলা লয়ে লাইছেন। সত্তর হাজার ফেরেশতা আপনার কামলা হয়ে গেছে। সত্তর হাজার ফেরেশতা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তোমার এই বান্দারে মাফ করে দাও। এই দিন যদি মারা যান শহীদের দরজা নিয়ে মরবেন। আবার মাগরিবের নামাজের পরে আবারও তিনবার আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়া সূরা হাশরের শেষ তিনটা আয়াত যদি পড়তে পারেন রে বাবা, সাত সত্তর হাজার ফেরেশতা সারা রাত আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। এই রাত্রে যদি মারা যান শহীদের দরজা নিয়ে মরে গেলে। নিয়ত আছে? নিয়ত আছে? আর একটা কাজ করবেন বাবা, আপনি যদি এই যুবক ভাইয়েরা তোমরা মোটর সাইকেলে যাও, গাড়ি ঘোড়াতে যাও, এদিকে গাজীপুরে যাও, ঢাকা যাও, ময়মনসিংহ যাও, তোমরা একটা আমল করবা। যখন তোমরা ঘর থেকে বের হইবা, ঘর থেকে বের হওয়ার সময় একটা দোয়া পড়ে লাইবা। এই দোয়াটা হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। বলো, বলেন, সবাই বলেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। কোন? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আর একটা সাথে সাথে দোয়া করে ফেলবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সহজ না কঠিন? আল্লাহর নবী বলেন এই দোয়াটা পড়া কেউ ঘর থেকে বের হবে, সারা পৃথিবী ঘুরবে, কোনো দুশ্মন তার কোনো ক্ষতি করতে পারবে না, বিষাক্ত সাপ বিচ্ছু তার কোনো ক্ষতি করতে পারবে না, বাঘ ভালুক তার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো কোনো জিন পরি দেও দানব তার কোনো ক্ষতি করতে পারবে না। তার সে গাড়ি দিয়া যাবে, ঘোড়া দিয়া যাবে, উট দিয়া যাবে, স্টিমার দিয়া যাবে, লঞ্চ জাহাজে যাবে, বিমানে যাবে, তার বাহন কোনোদিন অ্যাক্সিডেন্ট হবে না। আল্লাহর রসুল বলেন এই দোয়াটা হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে পর্যন্ত আপনি ঘর থেকে পড়ছেন, পইরা এই দোয়াটা বের হইছেন, এই ঘরে ফিরিয়ে আসার আগ পর্যন্ত আল্লাহ কোনো বিপদ দিবে না।
পড়বেন পড়বেন পড়বেন, নিয়ত আছে তো ইনশাল্লাহ? হ্যাঁ, এই দোয়াটা পড়বেন। আর একটা কাজ করবেন বাবা, বাড়িতে যায়া বিবিরে সালাম দিয়া দিবেন আজকে। নবীজি বলেন, স্বামী যদি বিবিরে সালাম দেয়, বিবি যদি স্বামীরে সালাম দেয়, এই ঘরটা আল্লাহর রহমতের দ্বারা ভরপুর হয়ে যায়। এখন যদি আজকে গিয়া বউরে সালাম দিয়ে দিন, বউ ওয়ালাইকুম সালাম হুজুর, কথা কোন না কা হুজুর আপনার লইয়া ঠাট্টা বিদ্রুপ করবো। অথচ নবী বলেন বিবি স্বামীরে সালাম, আর আপনি যদি সালাম নাও দেন, সালাম দিলেও ঠাট্টা করব, আর না দিলেও আমনেরে বেশি, জামাইরে কিন্তু বউ এনে বেশি। যত অলিয়ন তাহাজ্জুদ গুজার হইবেন, এশরাক আওয়াবিন চার সব নামাজ পড়বেন, কিন্তু বউ আপনার আল্লাহর ওলি কইতো না। কারণ আপনি তো <laughs> ওই বউ মনে করবে যে আমার জামাই এটা কের আল্লাহর ওলি। ওই জন্য একজন আল্লাহর ওলির ঘটনা কইলাইতাম নাকি? আল্লাহর ওলি একজন চরমোনাইর পীরের মতো এরকম বড় আল্লাহর ওলি, আরো বড় আল্লাহর ওলি, লাখ লাখ মুরিদ, সবাই আল্লাহর ওলি মনে করে, কিন্তু তার বউটা ছিল খারাপ। এবার এক মুরিদ আল্লাহর ওলিরে তালাশ করে আইছে বাড়িতে। বাড়িতে আইসা ডাকতেছে, আসসালামু আলাইকুম পিসা হুজুর বাড়িতে আছেন? এবার ওই পিসা হুজুরের বউ কয়, একটা সুর আর একটা সুরের তালাশ করতে হয়েছে। এই বদমাশ করতে যা, একটা গুলাম আর একটা গুলাম রে বিস্তারিত হয়েছে। মুরিদে কই, বাবার এটা এই মহিলা কেডা, কখনো কথা কইতেছ? ও পিসা হুজুর রে তালাশ করতেছি। ও হুজুর রে, এটা আবার হুজুর হয়েছেন কিন্তু, সেটাও একটা গুলাম, তুইও একটা গুলাম। এবার মুরিদে কই, এটা কি এমন ঘটনা তো দেখলাম না। এবার মুরিদে কি করব, বাড়ি থেকে যায় মসজিদে যায় দেখে আল্লাহর ওলি মসজিদে মোরাকাবাই বসছেন, আল্লাহর দরবারে দোয়া করে কানতেছেন। এবার মুরিদে পিসা হুজুরের পিছনে যায় বসছেন, দোয়া শেষ, মোরাকাবা শেষ, তাকাইছে, তাকায়া দেখে মুরিদ এখানে বসা। বলতেছে, বাবা তুমি কেন আসছো? ও হুজুর আসছিলাম আপনারে তালাশ করিয়া, আপনার বাড়িতে গেছিলাম, যায়া ডাক দিছি, আসসালাম সালাম দিছি, আসসালামু আলাইকুম হুজুর বাড়িতে আছেন? এই কথা কইতে মহিলা একজন কইতেছে, আপনিও গোলাম আমিও নাকি গোলাম, আপনিও বদমাইশ আমিও বদমাইশ, এই মহিলাটা কেডা? ও আরে বেটা, এটা তো আমার বউ, এটা আমার বউ। এবার মুরিদ কো, হুজুর আপনি এত বড় আল্লাহর ওলি, আমনের বউ আবার এত এইরকম খারাপ? ও বেটা, এই খারাপ মহিলাটার উসিলায় আল্লাহ আমার ওলি বানাইছে। কো হুজুর এটা তালাক দিয়ে দিনছে। কো বেটা রে, এইটারে যদি আমি তালাক দিয়ে দিই তাইলে এই যে জ্বালাইনি আমারে জ্বালাইতেছে, আমার আর এক মুসলমান ভাইয়ে হয়তো এটারে বিয়া করবো, বিয়া করলে আমার আর এক আর এক মুসলমান ভাইয়ারে জ্বালাইবো, এই সুতরাং আর এক ভাই একটু শান্তিতে থাক, জ্বালাইতেছে আমার এই জ্বালা, এটা তালাক দেওয়া যেত না। এবার মুরিদা কয়, তাহলে হুজুর এক কাজ করেন, একটা কেরামতি দেখেন, যে কেরামতি দেখলে আপনার বউ আপনার আল্লাহর ওলি মনে করবো। এবার কেরামতি দেখাইতেছে, পিসাব হুজুর আল্লাহর ওলি বাঘের উপর সাওয়ার হইছে, বিষাক্ত সাপরে চাবুক বানায়া বাড়ির দিকে আইতেছে। এবার বউ দেখে কই, ওই এই জাদু আমার ইনো কাজ হইতো না। কইতে আনছো এই জাদু, যত জাদুই দেখাও আমি তোমারে আল্লাহর ওলি মানতাম না।
এবার পীর সাহেব হুজুরে কই, এত বড় একটা ঘটনা দেখাইলাম, কেরামতি দেখাইলাম, এরপরে আল্লাহর ওলি আমার মানে না, তাহলে কি করা আছে? আচ্ছা দেখি আর একদিন ইসমে আজম পড়িয়া আল্লাহর ওলি আকাশ দিয়ে উড়িয়া যাইতেছে তার বাড়ির উড়ানের উপর দিয়া। আকাশ দিয়ে যখন উড়িয়া যাইতেছে, তার বউয়ে মাথা আশ্রাইতেছে উড়ানের ভিতরে বৈশা। এবার উপরের দিকে তাকায় দেখে এক আল্লাহর ওলি বিরাট বড় আকাশ দিয়ে উড়িয়া যাইতেছে। এবার হেত কিন্তু চিনছে না এটা তার জামাই যে। এবার হে কইতেছে, বউ হে কইতেছে, এইটা হইলো আল্লাহর ওলি, এই যে আকাশ দিয়ে উড়িয়া যাইতেছে, আমরা বাড়ির তাইন কোন খালি আল্লাহর ওলি ওলি, কে ওলি, এইটা হইলো আল্লাহর ওলি। এবার আল্লাহর ওলি একটু সামনে যায় নামছে, নামে বাড়িতে আসতেই কইতেছে, হ্যাঁ তাইন খালি কোন আল্লাহর ওলি ওলি, কে অলিটা তো দেখছি, এইটা আল্লাহর ওলি, এই যে একটু আগে আকাশ দিয়ে উড়ে গেছে। আবার জামাই কইতেছে, এটা কেডা গেছে তুমি চিনো না? ও চিনছো না? ও না চিনতারছি না। ও আরে এটা তো আমি আসলাম। ও এটা তুমি আসলা, এটার লাগি তো ফিসাইতে ঠ্যাং একটা বেহা আছে। তার মানে আপনি যত বড় আল্লাহর ওলি হন, বিবির কাছে আল্লাহর ওলি হতে পারবেন না। আল্লাহ চেহারা যেমনই দিছে, মনে রাখবেন আপনার বিবির কাছে একটা ভাব লয়ে থাকবেন, স্মার্ট। এই চেহারা যেমনই থাক, কাপড় চোপড় যেমনই থাক, বউয়ের কাছে স্মার্টের মতো থাকবেন, যাতে এই কথা বউয়ে না কইতারে যে আফার জামাইটা কত সুন্দর স্মার্ট আর আমার জামাইটা এটা নোংরা, কই বিয়া হইছে, এইটা যাতে না কইতারে। বউয়ের কাছে একটা ভাব লয়ে থাকবে, একটা সবক দেওয়া যাইতেছে। বুঝতেছেন? এই যুবক বাইরে বুঝতেছ? বউয়ের কাছে এইরকম মেনা মারিয়া থাকতো না, তাহলে বউ কইবে এটা কিটার কাছে বিয়া হয়েছে। বউয়ের কাছে একটা ভাব লয়ে থাকবে সবসময়, আর স্মার্ট স্মার্ট একটা ভাব লয়ে থাকবে, তাহলে বউ কইব না রে আমার জামাইটা স্মার্ট। বুঝছো তো? আর বর্তমান যুগের মহিলারও আর একটা রোগ আছে, এই রোগটা হইল যদি তার শ্বশুর আর শাশুড়ি থাকে, তাহলে মনে হয় দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় শত্রু হইল তার শ্বশুর শাশুড়ি। কথা কন না কে? এইটা এই দুইটা যদি মরে যেত, অথচ তারে কত মহাব্বত কইরা তার কলিজার টুকরা সন্তান দেখে সন্তানটাকে বিয়া করায়া তাকে পুত্রবধূ বানায়া তারে কত আদর করে বাড়িতে আনছে। এই বেড়া বেড়ির বাড়িতে থাকে, এখন এই বেড়া বেড়ি তার শ্বশুর শাশুড়ি, এইটাই মনে হয় তার দুনিয়ার সবচেয়ে বড় শত্রু। কথা কন না কে? যে মহিলারা, যে পুতের বউ তার শ্বশুর শাশুড়ির সাথে বিয়াদবি করে, এর মতো নিকৃষ্ট ঘৃণিত অপদার্থ বদমাইশ বেকুব পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই মা বোনরা যারা আমার বয়ান শুনতেছেন, ভাঙ্গা গলা ভাঙ্গা ঠান্ডা সর্দির জ্বর, এটা নিয়ে বলতেছি, শুনো একটা ঘটনা কই এলাই কইতাম নাকি? শুনেন, দাদিরে মানে মহিলা তার শাশুড়িরে বাঙ্গা থালি দে বাদ দে, বাঙ্গা থালিটা হে লুয়ে যা কেমনে তার সেরারে দেখ কন্যা রে তোর দাদিরে বাঙ্গা থালিটা লুয়ে গে বাদ দিয়ে গা। কথাটা শুনুন যে এবার বাঙ্গা থালি দে বাদ দে, হ্যাঁ নিজে যায় না সেরারে দে ফাটায় দে। এইভাবে বাঙ্গা থালি দে বছর দুয়েক খাওয়াইছি, হঠাৎ করে শাশুড়ি মারি মরে গেছে, সেরার দাদি মরেছে। দাদি যখন মরেছে এবার ওই যে সেরার মা বাঙ্গা থালি নিতেছে ফেলাই দিত, ডাস্টবিনে ফেলাই দিব। এবার ছেলে কয় মা থালি কইলে যাও বাঙ্গা থালি, তোর দাদি মরিয়াছে এটা রেখে কি তার?
ও দাদি মরিয়াছে, মানে বাঙ্গা থালি কি করবা, কয়টা ফালাই দাম? ও না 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 মা, যাই হাইরা মার কাছ থেকে টান দিয়া প্লেটটা নিছে, নিয়ে সুন্দর করে দইয়া বাঙ্গা থালিটা রে দইয়া সুন্দর করে সিন্ধুকের ভিতরে রেখে দিছে। এবার মা কয়, কিরে বাবা, এই থালি এটা বাঙ্গা থালি, এটার মেহমান রে বাধ্য যাইব, এটা তুই খাইতে পারবে না কেউ খাইতে পারবো, এটা ফালাই দিয়াম, এটা থই দিছিস কা? তো মা নবীজি বলছেন কামা তাদিনু তুদানু, তুমি যেমন করবা এমনই পাইবা। আমার দাদিরে তুমি বাঙ্গা থালি দিয়ে বাদ দিছো, ও মা তুমিও তো কিছুদিন পরেই, এই যে আমিও বড় হয়ে যাইতেছি, হুতের তুমিও তো শাশুড়ি হইবা, তোমার হুতের বউ এই থালিটা বাঙ্গা থালিকে কইতে আনবো, এটা লেই তৈরি দিছি, এই থালিটা দেই তোমার হুতের বউ তোমারে বাদ দিব, এটা লেই তৈরি দিতেছি, ওই সময়কে তালাশ করে করতে আই পাইবো। এই জন্য মা বোনরা মনে রাখবেন, শ্বশুর শাশুড়ির সাথে বেয়াদবি করবেন না। আরে বাবা রে বাবা, বিয়া করাইছে দুইটা মাস যাইতেছে না, তিনটা মাস যাইতেছে না, উনি আলাদা হওয়ার লাগবে। আবার হের মা বাবা ওই যে স্যারার শ্বশুর শাশুড়ি সেটার বিচার দেয়, আম্মা আম্মা সেরি পাগল হয়েছে আলাদা হওয়ার লাগি, সেইটা কি ক ক আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও, সমাজে তো আছেই আলাদা হওয়া। এইটা কইতো না, এই বাবা তুমি তোমার বউ এর লইয়া শরীরে এটা কইতো না, মেয়ের এটা কইতো না, তোর শ্বশুর শাশুড়ির খাওয়া খাওয়াইলে তুই।